মেটা কিংবা ফেসবুক অ্যাড নিয়ে যারা কাজ করেন তাদের এখন থেকেই কন্টেন্টের খেলায় নেমে পড়া জরুরি। কেন সেটা পরে বলছি, তার আগে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি কেমন হওয়া দরকার সেটাই বলি চলুন। গত বছরের ডিসেম্বর থেকেই অ্যাডভার্টাইজিং টেকনোলজিতে মেটা তার নতুন মেশিন লার্নিং মডেল অ্যান্ড্রোমিডা যুক্ত করতে শুরু করে। এরপরেই মেটা প্ল্যাটফর্ম থেকে একটা কথা বারবার শোনা যাচ্ছে, ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন। সহজ কথায় এর মানে হচ্ছে আপনি একটি অ্যাডের মধ্যে বিভিন্ন রকমের কন্টেন্ট ব্যবহার করবেন, কিন্তু আমরা যে ভুল সচরাচর করি সেটা হচ্ছে একই কন্টেন্টকে সামান্য কিছু মডিফাই করে একাধিক কপি তৈরি করি, যেটা প্রায় ডুপ্লিকেট কন্টেন্টের মতো। এতে আসলে ক্রিয়েটিভ বা কন্টেন্টের অর্থপূর্ণ কোনো ডাইভার্সিফিকেশনই হয় না। অর্থপূর্ণ ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশনের জন্য তিনটি বিষয় মনে রাখলেই হবে। কনসেপ্ট এবং অ্যাঙ্গেল, অর্থাৎ সম্পূর্ণ আলাদা কনসেপ্ট এবং আলাদা অ্যাঙ্গেল থেকে কন্টেন্ট তৈরি করতে হবে। যেমন কোনো একটা সমস্যা এবং তার সমাধান, বিভিন্ন রকমের পেইন পয়েন্ট, টেস্টিমোনিয়াল এবং প্রোডাক্ট ডেমো, এসব আলাদা বিষয়ে কন্টেন্ট তৈরি করা। দুই, ফরম্যাট, যেমন short video, long video, static image এবং ক্যারোজেল কন্টেন্ট তৈরি করে অ্যাডে ব্যবহার করা। এবং তিন, বায়ার পার্সোনা, অর্থাৎ কাস্টমারদের আলাদা আলাদা পার্সোনা তৈরি করে প্রত্যেক গ্রুপের জন্য আলাদা ধরনের কন্টেন্ট তৈরি করা। সুতরাং ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন মানে একই আইডিয়ার আলাদা ভার্সন তৈরি করা না, কনটেক্সট বা প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন গ্রুপের অডিয়েন্সের কথা মাথায় রেখে ভিন্ন ভিন্ন অ্যাড তৈরি করা। এরপর রাইট পার্সনের কাছে রাইট অ্যাড ক্রিয়েটিভ পৌঁছে দেওয়ার কাজ মেটার। এবার চলুন জানা যাক অ্যান্ড্রোমিডা কি এবং এটা কিভাবে কাজ করে। ফেসবুকের ভাষ্যমতে অ্যান্ড্রোমিডা হচ্ছে আপনার পার্সোনাল একজন স্টাফের মতো, যে আপনার রুচি সম্পর্কে খুব ভালোভাবেই জানে। আপনি সবসময় নতুন নতুন জুতা পছন্দ করেন, সে শুধু সেটাই জানে না, বরং সাগরের পাড়ে গিয়ে আপনি যে লাল রঙের ফ্লিপ ফ্লপ পছন্দ করেন সেটাও জানে। তার মানে লাখ লাখ অ্যাডের মধ্য থেকে যখন যে অ্যাডটা আপনার সাথে সবচাইতে বেশি রিলিভেন্ট সেটাই অ্যান্ড্রোমিডা আপনাকে দেখাবে। একদম পার্সোনালাইজড মার্কেটিং আর কি। মেটার এপ্রিল মাসের এক ব্লগে বলা হয়েছে, সবচেয়ে রেলিভেন্ট অডিয়েন্সের কাছে অ্যাড পৌঁছে দিতে নিশ টার্গেটিং থেকে ফোকাস এখন ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশনের দিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ মেটা অ্যাডে বয়স, জেন্ডার এবং ইন্টারেস্ট ভিত্তিক টার্গেটিংয়ের খেলা প্রায় শেষ। এখন থেকে অডিয়েন্স ব্রড রাখতে হবে যাতে অ্যান্ড্রোমিডা সঠিক ম্যাচিং করতে পারে। সেই সাথে জটিল সব অ্যাড স্ট্রাকচারের দিনও শেষ। প্রশ্ন হচ্ছে, অ্যান্ড্রোমিডা কি ভালো রেজাল্ট দিতে পারবে? উত্তর হচ্ছে, এটা নির্ভর করে আরও কিছু ফ্যাক্টের উপর। তবে মেটা দাবি করছে তাদের নতুন এই A I model ad quality eight percent বাড়িয়েছে। প্রকৃতপক্ষে অ্যাডের পারফরমেন্স নির্ভর করবে প্রোডাক্ট, প্রাইস এবং কন্টেন্টের উপর।
কারো অ্যাড ভালো না করার অর্থ এই না যে অ্যান্ড্রোমিডা কাজ করছে না, বরং তিনি তার সম্ভাব্য কাস্টমারকে পণ্য বা সেবা কিনতে কনভিন্স করতে পারেননি। এটা মার্কেটার এবং ব্র্যান্ডগুলোর জন্য নতুন একটি চ্যালেঞ্জ। পুরনো ধাঁচের অ্যাডের পরিবর্তে এখন কন্টেন্টের বৈচিত্র্যে গুরুত্ব দেওয়ার সময়। এরপরও যদি কাজ না হয় তবু অ্যান্ড্রোমিডাকে দোষ দিয়ে লাভ নেই, বরং নিজেকে প্রশ্ন করুন কী কারণে মানুষ আপনার অ্যাডে রেসপন্স করছে না। তারপর নতুনভাবে শুরু করুন।